ঈদুল আযহা উপলক্ষে আইফোন 16 প্রো ম্যাক্সের 10,000 টাকা ধামাকা অফার, 10,000 টাকা।
10,000 টাকা। আসসালামু আলাইকুম, আমি রোমান Apple Device থেকে নতুন আরো একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমাদের সাথে থাকবেন হচ্ছে টিটু ভাই। তো টিটু ভাই হচ্ছে আমাদের কাছে ইউজ ফোনের যতগুলো কালেকশন এখানে রয়েছে সবগুলো সম্বন্ধে আইডিয়া দিবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন টিটু ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি আমাদের শপে অনেকগুলো ফোন রয়েছে, অনেক কালেকশন আছে। তো এগুলা সম্বন্ধে একটি ধারণা দিবেন আজকে আপনি। তো আজকে কি আপনার দোকানে কি অফার, কোনো অফার কি রয়েছে কিনা?
জি আসছে ঈদুল আযহা উপলক্ষে আমাদের Apple Device থেকে হিউজ কোয়ান্টিটি ইউজিং ফোন নিয়ে আসছি, যেগুলির একবারে প্রাইস না রাখলেই নয়, অতটুকু লাভ রেখে আপনাদের উদ্দেশ্যে আর কি আমাদের এই ভিডিওটা করা।
আচ্ছা, জি জি।
হ্যাঁ, তো এদিকে আপনি দেখতে পারতেছেন রোমান ভাই, এখানে স্যামসাং এর বেশ কিছু ইউজিং ফোন আছে, আইফোন আছে, এদিকে ওই বক্স ছাড়া অনেক গুগল পিক্সেল আছে, S22, S23, S23 plus, LG, OnePlus, তারপর হচ্ছে আইফোনের অনেক 12 প্রো, 12, 13 এগুলি আছে।
তো আজকে আমরা কোন ফোন দিয়ে শুরু করব? হ্যাঁ
এগুলি আপনাদেরকে যতটুকু লাভ না রাখলেই না অতটুকু প্রাইস রেখে ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব এই ঈদ উপলক্ষে।
জি জি। তো আজকে কোন ফোনটা দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি?
আমি আজকে শুরু করতে যাচ্ছি হচ্ছে গিয়া বেসিক্যালি হচ্ছে গিয়া আমার কাছে হিউজ কোয়ান্টিটি বক্স ছাড়া কিছু প্রোডাক্ট আছে।
জি এই,
বক্স সহ প্রোডাক্টের প্রাইস তো দেওয়া আছে আমাদের পেজে, আপনারা তো দেখেনি সবসময়। তো বক্স সহ হিউজ কোয়ান্টিটি ফোন আসার কারণে আমরা যে প্রাইসটুকু না দিলেই নয়, ওই প্রাইসটুকু মানে মার্জিন রেখে আপনাদের দিচ্ছি।
আচ্ছা
এখন যেটা আমি আপনাদেরকে প্রথমেই দেখা যাচ্ছে পিক্সেলগুলো, যেমন পিক্সেল 7 প্রো আছে আমার কাছে, হিউজ কোয়ান্টিটি আছে, রাইট now প্রায় 30-35 পিস আছে 7 প্রো।
জি, পিক্সেল 7 প্রো। জি,
এগুলি দিচ্ছি হচ্ছে মাত্র 37,000 টাকা করে।
এই প্রোডাক্টগুলো কি অনলি ডিভাইস নাকি বক্স আছে?
জি, only device, like a new condition, একবার authentic United State of American variant, হ্যাঁ একবারে ফুল ফ্রেশ কন্ডিশন, এগুলি দেখতে পারেন আপনারা।
আচ্ছা আচ্ছা, 100% fresh product তাই তো? জি, পিক্সেল 7 প্রো। ওকে, তারপর আমরা কোন মডেলটা দেখতে পাচ্ছি?
এরপরে এটার পরে দিচ্ছে হচ্ছে 7 আছে আমার কাছে, এই যে 7 গুলো দেখাই আমি, পিক্সেল 7 একবারে 100% authentic full fresh condition, like a new কন্ডিশনই বলা চলে।
গুগল পিক্সেল 7। এই প্রোডাক্টগুলো তো একেবারে 100% ফ্রেশ দেখা যাচ্ছে। জি,
এগুলি আমাদের বক্স ছাড়া আর কি। এগুলি আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 27,000 টাকা করে, মাত্র 27,000 টাকা করে পিক্সেল 7, 128 জিবি, 8 জিবি র্যাম।
মাত্র 27,000 টাকা পিক্সেল 7। আচ্ছা, তারপর আমরা কোন মডেল দেখবো?
এরপরে আছে হচ্ছে গিয়ে 8 আছে আমার কাছে বেশ কিছু, Pixel 8, Pixel 8 গুলো প্রাইস দিচ্ছে হচ্ছে গিয়ে মাত্র 37,500 টাকা করে, 37,500 টাকা করে 8।
Google Pixel 8। ওকে, মাত্র 37,500 টাকায় পিক্সেল 8 পেয়ে যাচ্ছেন আপনারা। ওকে, তারপর আমরা কোন মডেলটা দেখবো?
এরপরে পিক্সেলের আরো অন্যান্য আছে, আসলে এত স্পেস নাই আমাদের কাছে।
এখানে স্পেস অনেক কম, যার কারণে সব ফোন এখন পর্যন্ত উঠানো হয়নি।
জি জি জি, স্পেস কম হওয়ার কারণে আসলে সব ফোন সাজাইতে পারিনি।
আচ্ছা, তারপর আমরা কোন মডেল দেখবো?
এরপরে দিক দিয়ে আপনারা আমি দেখা যাচ্ছে পিক্সেলের পরে স্যামসাং, স্যামসাং যেমন হিউজ কোয়ান্টিটি S22 আছে, S23 আছে, এরপর হচ্ছে S23 plus আছে।
আচ্ছা, স্যামসাং। জি, আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি S22।
তো আমি 22 দিয়ে শুরু করছি। জি, S22 আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, ইভেন হচ্ছে কালারও আছে,
ওকে, এখানে তো অনেকগুলো প্রোডাক্ট আছে, 2, 4, 6, 8, 10, না হলে তো 50 পিস হবে টিটু ভাই।
50 পিসের উপরে আছে, আমাদের দুই দোকান মিলে প্রায় 100-120 পিসের উপর আছে।
এখানে স্পেস নাই, যার কারণে এখানে উপরে এখনো পর্যন্ত ওঠানো হয়নি, তাই তো?
জি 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 জি। তো আমি এখন যে জিনিসটা বলতে যাচ্ছি, S22 যারা 128 জিবি নিতে যাচ্ছেন, এগুলির প্রাইস রাখবো হচ্ছে মাত্র 32,000 টাকা করে।
ওকে,
আর হচ্ছে গা 8/256 যেটা ডুয়েল সিম আছে, সিঙ্গেল সিম আছে, ডুয়েল সিম হচ্ছে গিয়ে আপনার প্রাইস রাখবো হচ্ছে গা আপনার 34,500।
আচ্ছা, 34,500 টাকা।
আর যেটা ই ডুয়েল, ওটা রাখবো হচ্ছে 33,000 করে।
ওকে, আপনি এটা কি স্যামসাং S22 এর দাম বললেন, তাই তো?
S22। তারপর হচ্ছে 3 আছে, 3 প্লাস আছে।
জি, স্যামসাং S23, S23 plus.
3 plus.
ওকে।
তো 3 প্লাস হচ্ছে গিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে আপনার আমরা এই যে এটা হচ্ছে গিয়ে S23 plus, এটা দিচ্ছি হচ্ছে গিয়ে মাত্র মাত্র 49,500 টাকা।
49,500 টাকা মাত্র।
49,500 টাকা করে S23 plus. S23 দিচ্ছি হচ্ছে গিয়ে শুধু আপনাদেরকে আমরা এই মুহূর্তে এই যে একবারে authentic product, water seal guarantee আছে। এই প্রোডাক্টগুলো আমরা রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র মাত্র 46,500 টাকা।
46,500 টাকা।
46,500 টাকা করে। তো এখন আমি আপনাদেরকে আরো আমার কাছে বেশ কিছু স্যামসাং এর মডেল আছে, যেমন S21 আছে, S21 plus আছে, S22 plus আছে, এগুলি দেখাতে চাচ্ছিলাম। S22 plus গুলো দিচ্ছি হচ্ছে গিয়ে মাত্র আমরা 39,500 টাকা করে।
S22 plus 39,500 টাকা।
S22 plus 39,500, 8 128।
ওকে, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি। আর 41,000 টাকা হচ্ছে 8 জিবি 256 জিবি। আর হচ্ছে S21 plus আছে হচ্ছে গিয়ে মাত্র 31,500 টাকা।
মাত্র
500 টাকা, জি। এরপর হচ্ছে গিয়ে আপনার আমার কাছে S21 আছে। S21 দিচ্ছি হচ্ছে গিয়ে আপনাদেরকে শুধু মাত্র 24,500।
মাত্র 24,000 টাকা।
Depend on body condition. জি। এরপর আমি আপনাদেরকে আরো কিছু দেখাতে যাচ্ছি যে আইফোন 12 আছে আমার কাছে হিউজ কোয়ান্টিটি, 12 প্রো আছে, 12 প্রো ম্যাক্সও আছে। এই যে দেখেন, সব তো আসলে হাতে নিয়ে দেখানো যায় না।
এখানে তো অনেকগুলো product রয়েছে, iPhone
জি, এগুলো হচ্ছে সব 12 প্রো। এরপর হচ্ছে গিয়ে 13 প্রো ম্যাক্সও আছে।
এগুলো কি সব 100% অথেন্টিক?
100% অথেন্টিক এবং হচ্ছে গিয়ে বুস্ট করা প্রমাণিত হলে মানি ব্যাক গ্যারান্টি। আর এই ঈদ উপলক্ষে আমাদের দোকানে এখন থেকে শুরু করে আপনারা সবাই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
মানে অন্যান্য দোকানে তো সব জায়গায় 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, তো আপনাদের এখানে 15
Without display ব্যতীত যে কোনো সময়। যমুনা, বসুন্ধরা সবাই দেয় হচ্ছে 10 দিন। আমাদের Apple Device থেকে অনলি ইউজ ফোনের উপরে 15 দিনের replacement guarantee without display issue.
Without display 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর হচ্ছে কি আপনার এই যে 12 প্রো ম্যাক্স গুলো দেখছেন, এগুলো একবারে 100% অথেন্টিক, ওয়াটারপ্রুফ সহকারে দিচ্ছি।
ওয়াটারপ্রুফ গ্যারান্টি আছে?
জি, ওয়াটারপ্রুফ গ্যারান্টি আছে।
এটা কি চেক করে নিতে পারবে কাস্টমার?
জি, এগুলি চেক করে চাইলে কাস্টমার নিতে পারবে।
আসলে এগুলো প্রত্যেকটা ডিভাইস কিন্তু চেক করে নেওয়া যাবে।
জি, আরেকটা জিনিস বলতে যাচ্ছি, যারা ইউজ ফোন নিচ্ছেন আমাদের কাছে আসলে বেশ কিছু মডেলের সাথে আমরা গিফটও রেখেছি। আমরা একটা করে হচ্ছে গিয়ে আপনার T800 ultra একটা ওয়াচ গিফট করতেছি।
স্মার্ট ওয়াচ, প্রত্যেকটা ফোনের সাথে একটা করে স্মার্ট
এরপর হচ্ছে গিয়ে দামি ফ্ল্যাগশিপ ফোনের সাথে হচ্ছে গিয়ে এয়ারপডস।
ঈদুল আযহা উপলক্ষে।
ঈদুল আযহা উপলক্ষে এয়ারপডসও আছে গিফট, ঘড়ি আছে, এগুলি আপনাদের গিফট দিয়ে দিব আমরা। এখন আমি যেটা বলতে চাচ্ছি, 12 প্রো ম্যাক্স গুলো হচ্ছে গিয়া আপনার একবার 100% অথেন্টিক 57,500 করে।
12 pro max.
জি, 12 প্রো ম্যাক্স 128 জিবি 57,500 করে, আর 256 জিবি 59,000 টাকা করে।
57,500। 256 জিবি 59,000।
জি, 100% অথেন্টিক এবং ওয়াটার প্রুফ সহকারে।
100% অথেন্টিক।
আর জি, ওয়াটার প্রুফ সহকারে। আর 12 প্রো পাচ্ছেন হচ্ছে গা অনলি 12 প্রো আমরা এই মুহূর্তে শুধু 128 জিবি দিচ্ছি হচ্ছে গা 47 করে দিচ্ছি হচ্ছে মাত্র 47 করে দিচ্ছে হচ্ছে গা 12 প্রো 128 জিবি, আর 256 দিচ্ছে হচ্ছে গা 49 করে।
মাত্র মাত্র 49, পুরো Jamuna Bashundhara challenge।
জি, Full Jamuna Bashundhara challenge. Even আমাদের এই প্রোডাক্টগুলো যদি কেউ প্রুফ করতে পারে যে ওয়াটার সিল নাই, বুস্ট করা, রিফারবিশ, ক্লোন, এগুলি আপনারা একবার মানি ব্যাক গ্যারান্টি আছে, সাথে আরো 10% অ্যাড করে মানি ব্যাক দিব।
কেউ যদি কপি, ক্লোন অথবা বুস্ট করে প্রমাণিত করতে পারে তাহলে তাকে 10% আরো অ্যাড করে মানি ব্যাক রিটার্ন করে দেওয়া হবে।
জি জি জি, অ্যাড করে মানি ব্যাক দিব।
ভাই
এরপর আমি আপনাদেরকে বেশ কিছু 13 প্রো আছে আমার কাছে, 13 প্রো দেখাচ্ছি।
আচ্ছা, আইফোন 13 প্রো, এই প্রোডাক্টগুলো কি 100% অথেন্টিক?
হ্যাঁ, 13 প্রো এগুলি হচ্ছে 13 প্রো 100% অথেন্টিক, হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে এই মুহূর্তে আছে। এগুলি আপনাদের কাছে আমরা রাখতেছি হচ্ছে গা মাত্র মাত্র 59,000 টাকা করে, 256 জিবি, 128 জিবি হচ্ছে গা 57,000 টাকা করে।
মাত্র 59,000 টাকা।
57,000 টাকা হচ্ছে গা 13 প্রো 128 জিবি, আর 256 জিবি হচ্ছে 59,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এই মুহূর্তে আমাদের কাছে আরো কিছু আইফোনের ইউজ প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে গিয়ে অনেকেরই আর কি রিজনেবল প্রাইসে যারা খুঁজছেন, যেমন 12, 13, 14, এগুলি বক্সার আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। 12 দিচ্ছি হচ্ছে কি আপনার 128 জিবি অনলি 34,500 টাকা,
আইফোন 12 128 জিবি অনলি 34,500 টাকা।
34,500। আর হচ্ছে গা 14 দিচ্ছি হচ্ছে গা মাত্র মাত্র 55,500 টাকা করে।
আচ্ছা, এই প্রোডাক্টগুলোর ব্যাটারি হেলথ কেমন থাকবে?
ব্যাটারি হেলথ থাকবে হচ্ছে গিয়ে 87 থাকবে, 88 থাকবে, 90, 91, 93 এরকম।
আচ্ছা, 90-র উপরে যে ব্যাটারিগুলো, এইগুলো কি 100% অথেন্টিক কিনা?
জি, 100% অথেন্টিক।
আসলে যেহেতু এগুলো আগের মডেল, কাস্টমার আপনাকে জিজ্ঞেস করতে পারে যে এগুলো এত বেশি কিভাবে হয়।
জি জি, অ্যাকচুয়ালি এগুলি হচ্ছে আমাদের একটা ওল্ড স্টকের প্রোডাক্ট আমরা কালেক্ট করেছি, তো that's why আমরা এই ফোনগুলো আপনার এই কন্ডিশনে ব্যাটারি হেলথগুলো আমরা দিতে পারতেছি কাস্টমারদের।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
আর 13 পাচ্ছেন হচ্ছে গিয়ে আপনারা মাত্র 43,000 করে, 128 জিবি, একবারে 100% অরিজিনাল জেনুইন প্রোডাক্ট।
আচ্ছা,
আর যারা আনকমন জিনিস খুঁজতেছেন, এই যে দেখেন আমার হাতে হাওয়াই ম্যাট X5, uncommon জিনিস। আর হচ্ছে গিয়ে বাম হাত হচ্ছে ফাইন্ড N3। এগুলি যাদের কালেকশন দরকার, আপনারা আমাদের ডেসক্রিপশন বক্সে যেই নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে এগুলির প্রাইস সম্বন্ধে কনফিগারেশন তো অনলাইনে দেখতেইছেন, আর এগুলির প্রাইস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আপনারা ঈদ উপলক্ষে আজকে থেকে শুরু করে আগামী ঈদের ছুটির পরবর্তী সময় এগুলি আপনারা হোম ডেলিভারি অবশ্যই নিতে পারবেন।
জি,
এই জন্য আপনারা আমাদের অর্ডার করতে পারেন। আর এদিকটাতে একটু খেয়াল করবেন, আমাদের কাছে কিন্তু huge quantity official, unofficial, Samsung, Google, iPhone, Honor, এরপর হচ্ছে কি আপনার ওয়ানপ্লাস, রেডমি, ওপো, নোকিয়া, সব ধরনেরই ফোন আছে।
সব ধরনের ফ্ল্যাগশিপ মডেল কিন্তু এখানে আছে।
হ্যাঁ, এগুলি আপনারা চাইলে নিতে পারেন। আরেকটা হচ্ছে কি হট অফার, মাত্র S24 ultra আমাদের কাছে রাইট now বেশ কিছু স্টক আছে, এগুলি আমরা দিচ্ছি হচ্ছে গিয়ে মাত্র 96,000 টাকা করে।
এগুলো কি 100% ইনঅ্যাক্টিভ?
জি, 100% ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
আচ্ছা।
আর আরেকটা বিষয় আপনাদেরকে দেখাতে চাই, আমাদের কাছে একবারে আনকমন আনকমন বেশ কিছু অ্যাক্সেসরিজ পাবেন, যেগুলি আপনারা একবারে সুলভ মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আমাদের এই যে শাহজাহান আছে, শাহজাহান আপনাদেরকে সবসময় এই অ্যাক্সেসরিজগুলো ভালো প্রাইসে দেওয়ার চেষ্টা করবে এবং আপনারা আমাদের কাছ থেকে Apple Device সরাসরি এসেও দেখে নিতে পারবেন। তো আমাদের Apple Device লোকেশনটা হচ্ছে গা Dhaka Bashundhara city shopping complex, basement 2, shop number 64।